হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা নতুন ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম শেয়ার করব। এই সাইটটা খুবই ভালো এবং বর্তমানে কাজ করার জন্য আমি মনে করছি বেটার একটা সাইট। আপনারা যারা অল্প পরিমাণ ডিপোজিট করতে চান বা ডিপোজিট করে কাজ করতে চান, আমি তাদেরকে সাজেস্ট করবো এই সময়ে বা এখন নতুন করে নির্দ্বিধায় আপনারা এখানে ডিপোজিট করে কাজ করতে পারেন। এখানে মিনিমাম আমরা আপনারা এক মাস একেবারে নির্দ্বিধায় কাজ করে যেতে পারবেন, ভালো একটা প্রফিট এখান থেকে গেইন করে নিতে পারবেন। বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করে। বাট একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, যেহেতু ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম অবশ্যই রিস্ক তো আছে ভাই। যাই হোক, আজকের ভিডিওতে আপনারা কীভাবে একটা অ্যাকাউন্ট করবেন, কীভাবে এখানে ডিপোজিট করবেন, কীভাবে আপনারা ফ্রিতে এখান থেকে ইনকাম করবেন, সাইটটা কতটুকু নিরাপদ বা কতদিন থাকবে, কীভাবে প্যাকেজ অ্যাক্টিভ করবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যাই হোক, ফার্স্ট অফ অল একটা অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন সে বিষয়ে কথা বলি। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনারা চলে যাবেন আমার ডিসক্রিপশান বক্সে, সেখানে গেলে সাইট লিঙ্ক নামে একটা অপশান দেখবেন, তার পাশে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে সম্পূর্ণ এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বাট এখানে অ্যাকাউন্টটা করতে গেলে একটু প্রবলেম ফেস করতে হয়। যেমন আপনারা এই জায়গাটাতে ফার্স্ট টাইম ক্লিক করবেন, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই জায়গাটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে একটু নিচে আসলে আপনারা বাংলাদেশের কান্ট্রি কোডটা দেখতে পারবেন। কান্ট্রি কোড বলতে নাম্বারের যে কোডটা আছে দেখেন, এই যে এটা শো করতেছে, এটাতে জাস্ট ক্লিক করে দেন। ক্লিক করে আপনি এরপরে এখানে জিরো বাদ দিয়ে আপনার মোবাইল নাম্বারটা লিখবেন। এখানে আমি আপনাদেরকে প্রসেসটা বলি। এখানে পাসওয়ার্ড যেটা আছে এগুলো তো আপনারা দিয়ে দিবেন, ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড করে তিনটা পাসওয়ার্ড সেম দিয়ে দিবেন। বাট অ্যাকাউন্টটা করার সময় একটু প্রবলেম যেটা, এখানে তো ফার্স্ট টাইমে আপনি কান্ট্রি কোডটা সিলেক্ট করে এখানে জিরো বাদ দিয়ে মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পরে ওটিপিতে ক্লিক করবেন, আপনার মোবাইলে একটা ওটিপি আসবে ছয় ডিজিটের, ওই ওটিপিটা এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর যখন আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, দেখবেন আপনাকে বলবে যে আবার নতুন করে ওটিপিটা পাঠাইতে বলবে। তখন আপনি আবার নতুন করে পাঠানোর দরকার নাই। আপনি ফার্স্ট টাইম এখানে যে জিরো বাদ দিয়ে নাম্বারটা দিচ্ছেন না, এই যে এ পাশ দিয়ে সাপোজ আমি আপনাদেরকে নাম্বারটা লিখে দেখাচ্ছি, এই যে সাপোজ আমি এখানে দেখতেছেন নাম্বারটা দিয়ে দিছি এবং আমি এই নাম্বারে ওটিপি দিলে আমার নাম্বারে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা আমি এখানে ফিল আপ করবো। আর এখানে ছয়টা পাসওয়ার্ড দিয়ে দিবেন তিন ঘরে। দেন রেজিস্ট্রেশনে যখন ক্লিক করবেন দেখবেন আপনাদেরকে বলবে যে আবার নতুন করে ওটিপি পাঠানোর জন্য। পাঠানোর দরকার নাই, আপনি নাম্বারটা দিচ্ছেন না, এরপরে এই যে সামনে যে অপশানটা দেখতেছেন এই জায়গাটাতে আপনি জাস্ট একটা জিরো বসাই দিবেন। জিরোটা কোথায়, এই যে আপনার নাম্বার যেগুলো আছে এই নাম্বারের পাশে এখানে আবারও একটা জিরো বসাই দিবেন। সামনে এনে জাস্ট এভাবেই যে একটা আমি এখন জিরো বসাই দিয়েছি, এই যে জিরোটা বসাই দিয়েছি, এইভাবে জিরোটা বসাই দিবেন। বসাই দিয়ে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট অ্যাকাউন্টটা করতে গেলে এই প্রবলেমটা আপনাদেরকে ফেস করতে হবে, তাহলে খুব ইজিলি আপনারা অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। দেখেন অলরেডি আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। এখন আবার আপনি এই জায়গাটাতে ক্লিক করে বাংলাদেশের কান্ট্রি কোডটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে হচ্ছে আপনি এবার এবার আপনার আর কোনো কাজ নেই, এবার আগের মতো আপনি জিরো বাদ দিয়ে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেন লগ ইনে ক্লিক করবেন। ওকে, আমাদের লগ ইন সাকসেসফুলি হয়ে গেছে। এখন আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। আসেন এখন আমরা এখান থেকে কীভাবে ফ্রিতে ইনকাম করব।
ফ্রিতে ইনকাম করার জন্য ফার্স্ট টাইম আপনি যখন অ্যাকাউন্ট করছেন আপনার অ্যাকাউন্টে তারা ব্যালেন্স দিয়ে দিবে। দেখেন আমাকে এখানে চব্বিশ টাকার মতো দিয়ে দিছে, বাট এখানে এক একজনকে এক এক সিস্টেমে তারা মূলত ব্যালেন্সটা দিতেছে, ফ্রি বোনাসটা দিতেছে। কাউকে আটচল্লিশ টাকা দিতেছে, কাউকে তিরিশ টাকা দিতেছে, কাউকে চব্বিশ টাকা দিতেছে। আমি চব্বিশ টাকা পেয়েছি। তো আপনি কত পান সেটা আপনি নিজে দেখে নিতে পারবেন। এরপর আসেন, একটা হচ্ছে এখান থেকে ফ্রিতে আমরা ইনকাম করছি এবং ফ্রিতে ইনকাম করার জন্য আবারও যদি আমরা হোম পেজে চলে আসি তাহলে এই জায়গাটাতে যদি একটু খেয়াল করেন, দেখেন চেক ইন নামে একটা অপশান আছে। আমরা যদি চেক ইনে ক্লিক করি তাহলে এখান থেকে প্রত্যেক দিন আমরা এক টাকা করে মোটমাট এখান থেকে দশ দিন পরে আমরা প্রত্যেক দিন দশ টাকা করে আর্নিং করতে পারবো। এখান থেকে অলরেডি এক টাকা আমাদের ফ্রিতে ইনকাম হয়ে গেছে। এরপরে যদি আমরা এখানে চলে আসি, যদি আপনি বাইচান্স এখানে ডিপোজিট করেন তাহলে মেবি এই যে অপশানটা আছে লটারির অপশানটাতে এখানে আপনি একটা সুযোগ পাবেন। তো এখান থেকে এই কাজটা করবেন, এগুলো আমি পরবর্তীতে দেখাবো। তো আপাতত আমাদের দুইটা স্টেপ কমপ্লিট। আসেন এখন এখানে আপনারা কিভাবে রিচার্জ করবেন। আচ্ছা, রিচার্জের বিষয়টা পরে বলি। আসেন এখানের প্যাকেজগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখেন এখানে বিনিয়োগ নামে একটা অপশান আছে, বিনিয়োগ অপশানে চলে আসবেন। বিনিয়োগ অপশানে আসার পরে আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে এখানে দেখতে পারবেন একটা প্যাকেজ আছে তিনশো টাকার। অর্থাৎ এই প্যাকেজটা যদি আপনি তিনশো টাকা দিয়ে নেন তাহলে আপনি প্রত্যেক দিন এখান থেকে তিরিশ টাকা করে পাবেন। মোটমাট দুই দিন আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। মানে আপনি যদি এখানে তিনশো টাকা ডিপোজিট করেন, অর্থাৎ এই প্যাকেজটা অ্যাক্টিভ করেন, তাহলে আপনার ব্যালেন্স থেকে তারা টাকাটা কেটে নেবে এবং প্রত্যেক দিন আপনাকে তিরিশ টাকা করে মোট ষাট টাকা দিবে। দুই দিন পরে আপনি যে তিনশো টাকা ডিপোজিট করছেন ওই তিনশো টাকা প্লাস হচ্ছে আপনার যে আর্নিংয়ের টাকা দুইটাই আপনার অ্যাকাউন্টে ব্যাক দিয়ে দিবে। আপনি চাইলে উইথড্র করতে পারেন, চাইলে আবারও নতুন করে এই প্যাকেজটা অ্যাক্টিভ করে কাজ চালিয়ে যেতে পারেন। এরপরের প্যাকেজটাও সেম, এটার মূল্য হচ্ছে আপনার এক হাজার টাকা। প্রত্যেক দিন আপনি আঠাশ টাকা করে পাবেন এবং এখান থেকে আপনি সাত দিন ইনকাম করতে পারবেন। অর্থাৎ সাত দিনের প্রত্যেক দিন আপনি আঠাশ টাকা করে পাবেন এবং সাত দিন পরে আপনি আপনার আসল মূলধন যে এক হাজার টাকা আছে এটা আপনার অ্যাকাউন্টে ব্যাক দিয়ে দিবে। আপনি চাইলে উইথড্র করতে পারেন, চাইলে ডিপোজিট করতে পারেন। এবং সেম জিনিসটা যদি আপনারা দেখেন বিএফই ওয়ান, এখানে আপনি এক হাজার টাকাতে সেম সাত দিন আপনি প্রত্যেক দিন তিরিশ টাকা করে পাবেন। সেমভাবে সাত দিন পরে আপনার ব্যালেন্সে আপনার টাকাটা দিয়ে দিবে। আপনি যে টাকাটা ডিপোজিট করছেন দেন আপনি চাইলে ডিপোজিট করতে পারেন অথবা আবার নতুন করে উইথড্র করতে পারেন, সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। আশা করি প্যাকেজ সম্পর্কে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। যাই হোক, এখন আমরা এখানে ডিপোজিট করব। তো ডিপোজিট করার জন্য আমরা আবারও কি করব, হোম অপশানে চলে এসেছি বা আমার পেজে চলে এসেছি এবং আমরা এখানে রিচার্জ যে অপশানটা দেখতেছি এটাতে ক্লিক করে দিব। রিচার্জে ক্লিক করার পর আমাদের ব্যালেন্সটা এখানে শো করবে বা আমরা আবার এই যে রিচার্জ যে অপশানটা দেখতেছেন আমরা রিচার্জে ক্লিক করে দিব এবং উপরে কত টাকা রিচার্জ করবো, আমি যেহেতু তিনশো টাকার প্যাকেজ আছে আমি তিনশো টাকার প্যাকেজটা অ্যাক্টিভ করি। আচ্ছা, তিনশো টাকা না, আমি ছয়শো টাকা ডিপোজিট করি, তাহলে আমি দেখি ওই প্যাকেজটা দুইবার নেওয়া যায় কিনা। যাই হোক, আমি ছয়শো টাকা এখানে রিচার্জ করবো জন্য ছয়শো লিখে দিলাম এবং এখানে দেখতেছেন রিচার্জ নামে একটা অপশান আছে, আমি রিচার্জে ক্লিক করলাম। রিচার্জে ক্লিক করার পর তারা আমাদেরকে কি বলতেছে, পরিমাণ ছয়শো দেখাইতেছে, recharge channel one, channel D, channel C. আচ্ছা, এখান থেকে একটা চ্যানেল আমাদেরকে সিলেক্ট করতে হবে, তো আমরা সিলেক্ট করলাম এবং নিচে দেখতেছেন একটা অপশান আছে এখানে পেমেন্ট করুন, তো আমরা এটাতে ক্লিক করে দিলাম। একটা পেজ আসবে আমাদের সামনে, আপনারা জাস্ট একটু ওয়েট করি। আমি এ টু জেড সকল বিষয়ে আলোচনা করব। তো এখানে লেখা আছে বিকাশ অথবা নগদ, কিসের মাধ্যমে ডিপোজিট করব, তো আমি আপাতত বিকাশটাই সিলেক্ট করব।
বিকাশ সিলেক্ট করার পরে অবশ্যই আমাদেরকে সেন্ড মানি করতে হবে। এই নাম্বারটাতে ছয়শো টাকা আমাদেরকে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পরে একটা টিআরএক্স আইডি আছে, যেটা আপনারা সবাই জানেন, দশ ডিজিটের, ওইটা কপি করে এখানে আপনারা ফিল আপ করে দেন, পেমেন্ট নিশ্চিত করুন ক্লিক করে দিতে হবে। তো আমরা উপরে দেখতেছেন এই যে এই নাম্বারটা আছে, এই নাম্বারটা জাস্ট কপি করে নিব। ওকে, আপনারা অলরেডি দেখতেছেন আমাদের সব কিছু এখানে দিয়ে দিছি। এখন আমরা জাস্ট এটা ট্যাপ করে ধরবো, দেন অলরেডি এটা সেন্ড মানি হয়ে গেছে এবং আমরা দেখতেছি এখানে একটা ট্রানজ্যাকশন আইডি দেখা যাইতেছে। তো এটা জাস্ট আমরা এখান থেকে কপি করে নিব। কপি শেষ। এবং আপনারা চাইলে এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, কেননা যদি কোনো প্রবলেম হয় বাই চান্স আপনার টাকাটা ডিপোজিট না হয়, সেক্ষেত্রে আপনার অবশ্যই এটার প্রয়োজন পড়বে। তো আমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে নিলাম এবং আমরা আমাদের সাইটে চলে আসলাম। দশ ডিজিটের টিআর ট্রানজ্যাকশন যে আইডিটা আছে, এই ট্রানজ্যাকশন আইডিটা আমরা এখানে দিয়ে অ্যান্ড পেমেন্ট নিশ্চিত করুন যেটা আছে এটাতে ক্লিক করে দিব। একটু লোডিং নিতেছে অ্যান্ড সফলভাবে দাখিল হলো, অলরেডি একটা সেকশন চলে এসেছে। তো যেহেতু এটা চলে এসেছে, এখন আমরা এখান থেকে একটা রিফ্রেশ করি অ্যান্ড রিফ্রেশ করে আমরা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে জাস্ট বের হয়ে আসি। এবং আমরা যদি আমার অপশানে চলে আসি, দেখেন সাথে সাথে কিন্তু তারা ব্যালেন্সটা অ্যাড করে দিছে, একটা সেকেন্ডও সময় নেয় নাই। এখন আমাদের অলরেডি ডিপোজিট শেষ। এখন আমাদের যে সেক্টরটা নিয়ে কাজ করতে হবে সেটা হচ্ছে কি, আমাদের বিনিয়োগে চলে আসতে হবে, আমাদেরকে প্যাকেজটা অ্যাক্টিভ করতে হবে। তো দেখেন এখানে অলরেডি প্যাকেজের যে সেকশনটা আছে, আমরা জাস্ট এখন এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে লেখা আছে এখানে বিনিয়োগ করুন একটা সেকশন আছে, তো আমরা এই জায়গাটাতে ক্লিক করবো এবং নিশ্চিত করুন একটা অপশান আছে, নিশ্চিতে ক্লিক করব। ওকে, সফলভাবে হয়ে গেছে, অলরেডি আমাদের এটা চলমান, সফলভাবে হয়ে গেছে। আমরা যদি একটু চেক দিই তাহলে মেবি আমাদের ব্যালেন্স থেকে তারা টাকাটা কেটে নিছে। হ্যাঁ দেখেন অলরেডি তিনশো টাকা কেটে নিছে, আরও তিনশো টাকা আছে। আমি দেখি ওই তিনশো টাকা দিয়ে কি আমরা আরও প্যাকেজ অ্যাক্টিভ করতে পারি কিনা। আমি আবারও উপরেরটাতে ক্লিক করলাম অ্যান্ড এখানে বিনিয়োগ করুন এবং নিশ্চিত করুন ক্লিক করলাম। হ্যাঁ, এখানে বলা হচ্ছে আপনি একটা প্যাকেজ নিতে পারবেন। বলা হচ্ছে আপনি ইতিমধ্যে কিনে ফেলেছেন কফি, বর্তমান পণ্যের জন্য সময়সীমা বা কেনা রয়েছে। আচ্ছা যাই হোক, অলরেডি আমি যে তিনশো টাকা ডিপোজিট করেছি বা আমি ছয়শো টাকা ডিপোজিট করেছি, এটা কোনো কাজে আসলো না। আমি আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই একটা অ্যাকাউন্টে একবারই এই প্যাকেজটা অ্যাক্টিভ করতে পারবেন বা দুইবার করতে পারবেন না। যদি দুইবার করতে চান, দেখা গেছে আপনি যদি আরও বেশি করতে চান তাহলে এক হাজার টাকার প্যাকেজ নিতে হবে এবং আরও নিচে একটা এক হাজার টাকার প্যাকেজ আছে। আশা করি বুঝেছেন। উপরে এই প্যাকেজটা শুধুমাত্র একবারই ক্রয় করতে পারবেন, দ্বিতীয়বার আর পারবেন না। আশা করি বুঝেছেন। আমি জাস্ট এই জিনিসটা দেখানোর জন্য মূলত আমি তিনশো টাকা বেশি ডিপোজিট করছিলাম। যাই হোক, আশা করি আপনারা বুঝেছেন সকল কিছু, মোটামুটি আশা করি ধারণা পেয়েছেন। আসেন সাইটটা কতদিন থাকবে এই বিষয়ে একটু কথা বলি। সাইটটা আশা করি অনেকদিন থাকার পসিবিলিটি আছে, যেহেতু একটা নিউ ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম। আর এই সাইটের কনফিগারেশন যত কিছু দেখেছি বর্তমানে আপনারা কাজ করতে পারেন, আশা করি কোনো প্রবলেম হবে না। তবে একটা কথা মাথায় রাখবেন, যেহেতু একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম, অবশ্যই আমাদেরকে রিস্ক নিয়ে কাজ করতে হবে। সো আমি আপনাদেরকে বলবো আপনারা এখানে বেশি পরিমাণ ডিপোজিট কেউ করবেন না। হ্যাঁ, তবে করলেও করতে পারেন, সেটা হচ্ছে দুই দিনেরটা বাট একবারই নিতে পারবেন একটা অ্যাকাউন্টে। তো আপনারা তিনশো টাকা, এক হাজার টাকা এবং নিচে আছে আরও এক হাজার টাকা, মোটমাট আপনারা চাইলে এখানে দুই হাজার টাকার যে প্যাকেজটা আছে, দেখেন এখানে দুই হাজার টাকার প্যাকেজ আছে। আমি আপনাদেরকে বলবো যদি হাইস্ট করার ইচ্ছা থাকে তাহলে দুই হাজার টাকার প্যাকেজ পর্যন্ত ইনভেস্ট করতে পারেন, এর বেশি করবেন না। আর এখানে যে প্যাকেজগুলো আছে পাঁচ হাজার, দশ হাজার, এগুলোতে আপাতত কাজ না করাটাই বেটার, কেননা এগুলোর ডেজও অনেক দিন, তিরিশ দিন আছে, ষাট দিন আছে। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা যদি দুই হাজার টাকার প্যাকেজে বাইসেন্স কাজ করতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা ফার্স্ট উপরে এক হাজার টাকার সাত দিনের প্যাকেজ আছে, নিচে এক হাজার টাকার সাত দিনের প্যাকেজ আছে, এই দুইটা প্যাকেজ দুইবার অ্যাক্টিভ করেন, সেটা আপনাদের জন্য বেটার হবে। তাহলে আপনারা সাত দিনে ভালো একটা প্রফিট পেয়ে যাবেন। এখান থেকে তিরিশ টাকা পাবেন, আবার এখান থেকেও তিরিশ টাকা পাবেন। মোটমাট সাত দিনে আপনার দুইটা অ্যাকাউন্ট মিলে আপনি সাত দিনে যে কমিশনটা পাবেন, এখানে দেখা গেছে আপনি ওই যে দুই হাজার টাকা দিয়ে পনেরো দিনে সেই কমিশনটা পাচ্ছেন। আশা করি বুঝেছেন। সো আমি আপনাদেরকে বলবো আপনারা এক হাজার টাকা যদি ডিপোজিট করেন এই প্যাকেজটাও নেবেন এবং এই প্যাকেজটাও নেবেন, বাট দুই হাজার টাকা ইনভেস্ট করে এই প্যাকেজটা নেবেন না, কেননা এই প্যাকেজে মোটমাট আপনি বাষট্টি টাকার মতো পাবেন। এই প্যাকেজে আপনি প্রায় দুই টাকার মতো কম পাবেন বা চার টাকার মতো কম পাবেন, তবে সাত দিনে আপনি সেম বোনাসটা পাবেন। আর এখানে আপনার পনেরো দিন লেগে যাবে। আশা করি বুঝেছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনলাইন ইনকাম বিডির সাথে থাকবেন। অনলাইন ইনকাম বিডি সবসময় আপনাদের পাশে আছে। আসসালামু আলাইকুম।